এই দেশ এই বাংলাদেশ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই দেশ এই বাংলাদেশ,
রীতি অনুযায়ী মশাল প্রজ্বলনের কার্যক্রম চলছে।
এই দেশ এই বাংলাদেশ, সুনির্মল পরিবেশ। হায় প্রকৃতির চক্রে যদি ঝঞ্ঝা তুফান আসে, রোভার আছি সাথে আমরা স্কাউট আছি পাশে, রোভার আছি সাথে আমরা স্কাউট আছি পাশে।
মশাল প্রজ্বলন করবেন।
ঝড় জলোচ্ছ্বাস দুর্গতি থাকলে সঠিক প্রস্তুতি, ঝড় জলোচ্ছ্বাস দুর্গতি থাকলে সঠিক প্রস্তুতি, দুর্যোগে হবে কম ক্ষতি। চলো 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 যাই, চল চল চল, চলো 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 যাই, চল চল চল। ঝড় জলোচ্ছ্বাস দুর্গতিতে ঘরে থাকার সময় নাই, ঝড় জলোচ্ছ্বাস দুর্গতিতে স্কাউটদের তুল্য নাই। চলো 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 যাই, চলো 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 যাই। বন্যা খরা মহামারী কেড়ে নেয় সব ঘর বাড়ি, বন্যা খরা মহামারী কেড়ে নেয় সব ঘর বাড়ি।
ভালো জায়গা।
তারই পূর্বাভাসে আছি তাদের পাশে, তারই পূর্বাভাসে আছি তাদের পাশে। আমরা রোভার স্কাউট সেবার ব্রতে অটুট, দৃঢ় মোদের এই বিশ্বাস আছে আর সংহতি। চলো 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 যাই, চল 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 চল। বন্যা খরা মহামারীতে বসে থাকার সময় নাই, বন্যা খরা মহামারীতে ঘরে থাকার সময় নাই। চলো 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 যাই, চলো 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 যাই।
ও আমার বাংলাদেশ, প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে। প্রতিদিন। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের পেল দিশা। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের পেল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে।
আমরা এই মাত্র তৃতীয় স্থান যে দখল করেছে তাকে পেয়ে গেলাম। বিচারক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করে তার নামটা সংগ্রহ করবার জন্য একে আমজাদ হোসেন। তৃতীয় যে হলো আমাদের ছাত্রী, তার নামটি সংগ্রহ করবার জন্য। এবার রয়েছে আমাদের একটু দূরে দূরে হাড়ি ভাঙার জন্য।
আমার মনের বাসনা।
আমি বিচার পঙ্কজ দা সাবলীলভাবে আসেন। আপনি খেলাতে দেখাচ্ছে আপনার ডায়াবেটিস হয়েছে।
পুরাণ আদি দেহে ছড়ায় জহর, নাই ওষুধি খোঁজো যদি গ্রাম হইতে
আমার মনে হচ্ছে পঙ্কজে পাশে সাঁকো পার হচ্ছে, পাশে সাঁকো পার হচ্ছে না আপনার মনে হচ্ছে?
ও প্রেমের ব্যাধি পুরাণ আদি দেহে ছড়ায় জহর, নাই ওষুধি খোঁজো যদি গ্রাম হইতে
এত অ্যাটেম নিয়ে এই কাম আপনার, আরে সর্বনাশ।
লালা গোড়া গোলাপ
সামার স্যার তো খুঁড়িয়ে খুঁড়িয়ে সাবলীল হাঁটার সাবলীলতা ভুলে গিয়ে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে টার্গেট ভেবে এগিয়ে আসছেন।
জলে ডুইবা
এই দুই স্যার সরেন, সামনে থেকে সরেন।
আসমান
পীযূষ স্যার, রেজভি স্যার,
মুখে পইর,
হ্যাঁ, তুলে দেবো, বাট কাজটা শেষ করি তারপর।
মাথার জলে ডুইবা ময়ূর আসমান থাইকা। চৈত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও
ইতিহাসের দীর্ঘদিনের চেয়ারম্যান, তিনি গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। এইমাত্র অ্যাটেম নিয়ে হাড়ির মাথা ফাটিয়ে দিলেন। তবে
গহীন যে শ্যাওলা ভাসে বন্ধু ভাসে মনে, নদীর পানি।
আমার সম্মুখে পড়ে পরে মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত। বাহিরেতে নাচে জোনাকি আলো, থমথম কালো রাত।
জনাব এস এম শামীম, জনাব পীযূষ কুমার বণিক, জনাব সাইফুল ইসলাম, জনাব এ কে আমজাদ হোসেন, জনাব ফারুকুজ্জামান। আমি একটু নিয়মটা বলছি।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, লাল সে তো উড়বে চিরকাল।
হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। ও হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজে
অত্যন্ত তরুণ প্রতিযোগী যার অভিষেক হয়েছে আজকে, সেই অভিষেক নব নব অভিষিক্ত খেলোয়াড় আমাদের ডাউন হয়ে চলে গেলেন, রয়ে গেলেন তিনজন। আমরা পেয়ে যাব ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে। Music start.
বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল চিরকাল পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
বরিশাল্লা ঘটক মোর এলাকায় আছে, মনে করেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যত মাইয়া পোলা আছে সব মোর আওতাধীন আছে। আপনাকে যদি কেউ কোনো মাইয়া লাগে অবশ্যই মোর লগে যোগাযোগ করবেন।
বাঁকা হইলেন কেমনে? বাঁকা হয়ে আসতেছেন যে?
এই তো মাইয়া বিয়া করার লেগে এই যে আমাদের নির্যাতিত স্বামী যে একটু আগে গেল, ওনার যে আমার যে প্রতিপক্ষ ঘটক, আমি ওনারে কইছিলাম যে আপনি আমার কাছ থেকে মাইয়া নিয়ে বিয়া করেন, আমার দেখানো মাইয়া বিয়ে করেন, আমার দেখানো মাইয়া পানির মতন সোজা।
আমার কথা সেটা না, বিয়ে দিলে কোমর বাঁকা হয় নাকি ঘটকের?
ওই তো আমার উপরে রাগ হইয়া আমার উপরে রাত্রিবেলা আমার ওই ওই নির্যাতিত স্বামী লইয়া আমার উপরে অ্যাটাক করছিলে। হের লেগে আমি ওই যে ঠেকে আমি ঠেকা দেখা ভাই এই হেনার এই আক্রমণের ঠেলা আমার ঠেক ঠ্যাং ভাঙ্গে বেহা হয়ে গেছে।
মানে আপনি নির্যাতিত ঘটক একদম ভাঙে লেছে।
হের লেগে আমি আর এই খোড়াইয়া খোড়াইয়া আড়ি, বুঝছেন?
তো ওনারা যখন মনে করেন আমার অ্যাটাক করছিল, এখন দেখেন আল্লাহর বিচার কারে কয়।
আপনি বাল্য বিবাহ কয়টা দিচ্ছেন?
আমার আওতাধীন কোন এলাকায় আমি কোনো বাল্য বিবাহ হইতে দেই নাই। আমার ওই যে প্রতিপক্ষ ঘটক, ও বেশি বেশি বাল্য বিবাহ দেয়, মুই কিন্তু থানায় খবর দিয়া ওর ওই বাল্য বিবাহগুলো ধরাইয়া দেই।
আমার কাছে খবর আছে আশি বছর বুড়ের সাথে ষোলো বছর নিয়ে বিয়ে আপনি দিচ্ছেন,
ওইগুলো তো স্যার টাহার জোর, টাহার জোর থাকলে আশি বছরের বিয়া জামাই লাগে জুয়ান হইয়া যায় স্যার, ওটা কোনো সমস্যাই না।
জুয়ান হয়ে যায় টাকায়, তারপর টাকা থাকলে জুয়ান।
জি স্যার।
এই ঘটনাটা করেন আপনি।
স্যার আমি হইলাম ঘটক, আমার হইলে যে মাইয়া দেখা আর জামাই দেখা, আমার কিন্তু মাইয়ার বয়স আর জামাইয়ের বয়স দেখার সময় না।
আর পকেট পকেট ভর্তি হলেই চলে।
জি স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ বরিশাল্লা ঘটক। এরপরে আসছে পরবর্তী প্রতিযোগী কে?
পরবর্তী প্রতিযোগী
মডার্ন জামাই। এবার আমাদের সামনে আসছে মডার্ন জামাই।
আধুনিক জামাই।
সালামু আলাইকুম। আমি এই মডার্ন যুগের মডার্ন জামাই। আমি আসছি মডার্ন শহরে মডার্ন বউ বিয়ে করতে। যদি কোনো মডার্ন নারী আমার প্রতি আকৃষ্ট হন তাহলে আমাকে বিয়ে করার প্রস্তাব দিবেন।
আপনার আপনার বয়স কত?
আমাদের এখানে স্যার আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর।
জি স্যার।
আপনি পুলিশ আইতেছে, ছেলে লাগে একুশ। আপনার মেয়ের বয়স কত?
স্যার মেয়ের বয়স ঘটক সাহেব জানে, তার কাছে আমার আশা।
মানে বুড়ি না ছেলে তাকে জানেন না আপনি?
না স্যার, আমি অবশ্যই মডার্ন যুগের মডার্ন ছেলেকে বিয়ে করব।
আর ডিমান্ড ডিমান্ড
স্যার আমার কোনো ডিমান্ড নেই, আমার শুধু ডিমান্ড মডার্ন মেয়ে।
মডার্ন মেয়ের বয়স জানবেন?
বয়স অবশ্যই হবে আমার থেকে কম।
মেয়ের বাড়ি আছে কিনা, গাড়ি আছে কিনা, ব্যাংকে মোটা টাকা।
টাকা পয়সার অভাব নেই যে আমি এটা করব। আমি মেয়েকে সব কিছু দিয়েই বিয়ে করব। মডার্ন যুগের আমি মডার্ন জামাই।
জামাই তো হয় নাই স্যার।
আপনি কি পাত্র খুঁজতেছেন না পাত্রী?
স্যার আমি পাত্রী খুঁজতে আসছি।
তা আপনি জামাই হলেন কিভাবে?
স্যার আমি জামাই।
বিয়ের পরে না আপনি জামাই হবেন? আপনি পাত্র বলেন, যে পাত্র হিসেবে আপনার কি কোয়ালিটি আছে সেটা বলেন। আপনি তো ভুল তথ্য দিচ্ছেন।
তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়। তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়। জগৎ জুড়ি বিহুর পরব খুশি যে ছড়ায়, বসন্তে এই বিহুর লগন উত্তর হয়ে যায়। বিহুর লগন মধুর লগন, আকাশ।
বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। দেহরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন বিহুর সাহে শহর।
ধন্যবাদ।
নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি করি হেন ছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, দুনিয়া পড়ে একবার দুনিয়া দুনিয়া পড়ে নকেশ্বর দুনিয়া দুনিয়া পড়ে নকেশ্বরের ফুল দাঁড়ি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
অত্যন্ত চমৎকার।
হাবিবুর রহমান, হাবিবুর রহমান, মিলি, মিলি,
ডাকান।
মনসুর, মাইনুদ্দিন, অনামিক অনামিকা, হাফসা আক্তার, প্রান্তি, জান্নাতুল ফেরদাউস, জিন্নাতুল ইসলাম, সারিকা খাতুন।
আমরা আশা করি আমরা ঘন ঘন এ ধরনের অনুষ্ঠানাদির আয়োজন করব আরও সফলভাবে। এটা আমি আসার পর বলা যায় প্রায় প্রথম একটা আয়োজন, পিঠা উৎসব করেছি কয়েকদিন আগে আমরা। এবং পাশাপাশি শিক্ষাপনার পাশাপাশি পুরোপুরি শিক্ষার ক্ষেত্রে নিবেদিত প্রাণ হব। শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের প্রতি আমার এটা আন্তরিক আহ্বান। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবারও আমরা এরকম আনন্দ মেলায় জড়ো হতে পারি, সবার প্রতি দোয়া থাকলো।